আমার মনু কি করে? আমার মনু, আমার মনু কি করে? ও মনু, কি দেখছো? মনু, তুমি ইফরাজ ভিডিও দেখছো?
কি বলে এটা?
ও মনু,
ওই যে উপরে আটকে গেল, ওই দেখো।
ও মনু, তুমি ইফরাজ ভিডিও দেখছো? তাকাবে তো একটু এদিকে, আমাকে বলো কি দেখছো।
কি বাজবে?
দেখি আমার মিষ্টি রসগোল্লা কই, দেখি আমার মিষ্টিকে একটু মুখটা তোলো দেখি।
ইফরাজ, তুমি ওইভাবে কি দেখছো?
ইফরাজের ভিডিও দেখছে, শুধু সারাদিন ইফরাজের ভিডিওই দেখে, আমার দিকে একটু তাকাচ্ছেও না ও।
তাই তো ইফরাজ, কি হবে এবারে?
তাকাও আমার দিকে একটু। কোথায় যাবে এখন তুমি? ভিডিও কর।
বলো এখন আমার আমাকে বলতো যে কি স্বপ্ন দেখেছিস আজকে তুই?
কি স্বপ্ন দেখেছিস আমাকে একটু বল, আমি একটু শুনি স্বপ্নটা। কি
ছোট্ট সাদা কুকুরের
ওরকম করে না, আমি বুঝতেও পারছি না, একটু ভালো করে বলো কি দেখেছো।
ভালো করে বলো তুমি কি স্বপ্ন দেখেছো, তারপরে সেটা আনতে যাই আমরা তাহলে।
হ্যাঁ বলো, ঠিক মতন বলো।
সাদা কুকুরের
সাদা কুকুরের কি?
উজে কুকুর।
সাদা কুকুর কি তুমি এনেছো বাড়িতে? কি করেছো সেটা তো বলবে, আমি তো জানি না, বলো
গুড। আর এইটা কি?
কি করেছো সেটা তো বলবে।
তুমি সাদা কুকুরের বেবিকে পোষো সেটা দেখেছো না স্বপ্নে? তো সেটা
হ্যাঁ,
তো তো আমাকে তো বলছো না, তো আমি তো জানি না, একটু বলো।
বলো।
ও সারাদিন ইফরাজ ইফরাজের ভিডিওই দেখবে, সারাদিন ইফরাজের ভিডিও দেখবে।
সাদা কুকুরের বেবি, সাদা কুকুরের বেবি।
সাদা কুকুরের বেবি? তাহলে আমাদেরকে একটা আনতে হবে সাদা কুকুরের বেবি।
হুম,
হ্যাঁ, তুমি আদর করবে?
এইটুকু একটা।
ওইটুকু একটা সাদা কুকুরের বেবি আনবো,
কে খাইয়ে দেবে সেই বেবিটাকে? কে খাইয়ে দেবে?
কোথায় যাবে নামটাই ভুলে গেছে।
তুমি খাইয়ে দেবে?
পারবে? কে নানু করিয়ে দেবে?
আমি
তুমি কি আদর করবে বেবিটাকে? কীরকম করে আদর করবে একটু দেখাও। মাহি, তুই সারাদিন কি করিস রে?
সারাদিন দুষ্টুমি।
হ্যাঁ, সারাদিন দুষ্টুমি করিস কেন? দুষ্টুমি করিস কেন?
ইফরাজ ওই যে দাঁড়িয়ে আছে,
তুই এখন কোথায় যাবি সেটা বল।
তাই
হ্যাঁ, এখন কোথায় যাবি?
আজকে হেসে হেসে আছে।
স্কুলে
স্কুলে যাবি? ভালো করে ভেবে বল কোথায় যাবি।
স্কুলে
জানেও না কোথায় যাবে।
তোমাদের বাড়ি।
আমাদের বাড়ি যাবি, খালি বোকার মতন কথা বলে। তুই তো পড়তে যাবি এখন।
কোনো ভয় নেই, হ্যাপি গ্রোথের মধ্যে আমি
হ্যাঁ, দেখো কীরকম বড়দের মতন আরাম করে শুয়ে একদম ফোন দেখছে।
সমর্থন করে।
তুই সারাদিন কার কার ভিডিও দেখিস বল?
ইবাস ইবাস
আর ইফরাজ আর কে?
দিদি
তুই সারাদিন এদের ভিডিও দেখিস? তোর ভালো লাগে দেখতে?
দিদি হ্যাঁ, ইবাজে।
হ্যাঁ, ইফরাজ বেশি ভালো লাগে। সারাদিন ইফরাজ ইফরাজ।